রাস্তার ধারে পুকুরে দাউ দাউ করে জ্বলছে আগুন। আর এই ঘটনাকে ঘিরেই তুমুল আলোড়ন পূর্ব বর্ধমানের ভাতারের কালুরতক গ্রামে। পুকুরে আগুন লাগার ঘটনার জেরে তুমুল আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। পুকুরের চারপাশে যে সমস্ত বসতি রয়েছে সেই সমস্ত ঘরবাড়ি ছেড়ে রাস্তায় বেরিয়ে পড়েন এলাকার বাসিন্দারা। আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ছেয়ে যায় গোটা এলাকা। যদিও কিভাবে আগুন লাগলো সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানাতে পারেননি স্থানীয় বাসিন্দারা। দাউ দাউ করে জ্বলতে শুরু করে আগুন। পুকুরে আগুন লেগেছে এমন ঘটনাকে ঘিরে তাজ্জব পার্শ্ববর্তী এলাকার মানুষজন। কালো ধোঁয়ায় কার্যত ছেয়ে যায় গোটা এলাকা। খবর পেয়ে BHATAR থানার পুলিশ যেমন ঘটনাস্থলে আসে, পাশাপাশি ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হলে দ্রুত দমকল বাহিনী তারাও আসে ঘটনাস্থলে। কার্যত তারাও বেশ কিছুটা হতবাক, কারণ যেখানে জল দিয়ে তারা আগুন নেভানোর কাজ করেন সেখানে পুকুরে এসে আগুন নেভাতে হচ্ছে দমকল কর্মীদের। দীর্ঘক্ষণের চেষ্টায় পানা পুকুরে ঢেকে থাকা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসেন দমকল কর্মীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় মাস তিনেক আগে রাস্তার ধারে একটি তেলবাহী ট্যাঙ্কার উল্টে যায়। সেই তেলবাহী ট্যাঙ্কারটি এসে পড়ে পুকুরে। তার থেকেই তেল সমস্ত জমা হয়েছিল কচুরিপানা ঢাকা এই পুকুরে। তারপর হঠাৎ করেই কোনোভাবে আগুন লেগে যায়। যেহেতু জলের সঙ্গে তেল মিশেছিল, তাই আগুন তীব্র আকার ধারণ করে। আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে হু হু করে। কালো ধোঁয়ায় কার্যত ঢেকে যায় কালুরতক গ্রামের আকাশ। পরবর্তী সময়ে দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে এসে কচুরিপানা ঢাকা ওই পুকুরে দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। স্থানীয়ভাবে মানুষজন জানাতে পারেননি যে কিভাবে আগুন লেগেছে। তবে অনেকেই মনে করছেন যেহেতু কচুরিপানা ঢাকা রয়েছিল এই পুকুর এবং সেখানে মিথেন গ্যাস তৈরি হয় এবং মিথেন গ্যাস মাঝে মধ্যেই আগুন জ্বলে ওঠে, যাকে অনেকেই গ্রামীণ ভাষায় আলেয়া বলে থাকেন। সেই আগুনের শিখাই যেহেতু তেল ছিল, তাই হয়তো ভয়াবহ আকার ধারণ করে। সামগ্রিক ঘটনাকে ঘিরে তুমুল আতঙ্ক ছড়ায় এলাকায়। যদিও দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। তবে দিন দুপুরে হঠাৎ করেই পুকুরে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠার ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন কালুরতক গ্রামসহ সংলগ্ন এলাকায়। প্রচুর মানুষজন এসে জড়ো হন পুকুর পাড়ে। দমকল কর্মীদের সঙ্গে স্থানীয় মানুষজন তারাও আগুন নেভানোর কাজে হাত লাগান। দাউ দাউ করে পুকুরে জ্বলছে আগুন। এই ঘটনাকে ঘিরে বেশ কিছুটা অবাক স্থানীয় এলাকার বাসিন্দারাও।
ভয়, আমরা তো খুব আতঙ্কেই ছিলাম এখানে। এখানে আমাদের যে একটা লরি পাল্টা খেয়ে গিয়েছিলো, সেই কেমিক্যালের গাড়ি, সেই গাড়িটা ওইখানে তেলগুলো সব পড়ে যায় গোটা পুকুরটা। মাস 3-4 হলো। হ্যাঁ, তা যাই হোক, কী কারণে আগুন লেগেছে সেটা তো দেখি নাই, বাড়িতে ছিলাম। হ্যাঁ, তা সে এমন দাও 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 করে জ্বলছে যে গোটা পুকুর এরিয়া, হ্যাঁ, মানে বিশাল ব্যাপার। সে ট্রান্সফরমার সব মানে মনে হয় পুড়ে যাবে এরকম অবস্থা। প্রথম দেখলাম এই পুকুরে আগুন লাগানো। হ্যাঁ, জল আছে, হ্যাঁ, কিন্তু ওই যে পানা ছিল, পানাগুলো তো সব জ্বলে, আর এমনি তেল তো চকচক করছে সেই।
জল আছে, জলের মধ্যে আগুন। কিভাবে নেভানো আগুন?
হ্যাঁ, ও তারপরে আমাদের সব ফায়ার ব্রিগেডে ফোন করা হলো, হ্যাঁ, এবং ওখানকার গাড়ি এলো। তবুও একটু দেরিতে এলো গাড়ি। হ্যাঁ, তা আর একটু আগে এলো, তারও আগে নিভে যেত পাশে।
কালুরতক ল পুকুরে আমাদের কাছে ফায়ার ব্রিগেডের কাছে খবর যায় যে পুকুরের মধ্যে আগুন লাগে। তো এসে আমরা দেখি কচুরিপানা দাউ দাউ করে জ্বলছে। আমরা এসে আমাদের পাম্প চালিয়ে পুকুর লোকের সহযোগিতা, এনাদেরও খুব সহযোগিতা, আগুন নিয়ন্ত্রণে আনি। আতঙ্কিত তো ছিল, যাই হোক আগুন নিয়ন্ত্রণে। তবে এইসব পুকুর আপনার কচুরিপানা থেকে লেগেছে। প্রথম যে জলে আগুন তো প্রথম, যাই হোক এবার
প্রথম দেখলেন আগুন?
পুকুরে আগুন, মানুষজন খুবই সচেতন।